একজন সাংবাদিক জানতে চেয়েছিলেন, মানবিক সংকট নিয়ে কথা বললে কি মানুষ আপনাকে গুরুত্ব দেবে? ফাতিমার শান্ত জবাব, যে কণ্ঠ সত্য বলে তাকে অবহেলা করা যায় না। আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল তার দুর্বলতা কি। ফাতিমার উত্তর ছিল, আমি সবকিছু গভীরভাবে অনুভব করি, যে অনুভব আমাকে কখনো কাঁদায়, ঠিক সেই অনুভবই আমাকে মানুষের পাশে দাঁড়াতে শেখায়। মিস ইউনিভার্স মঞ্চে ফাতিমা পরেছিলেন মেক্সিকোর ঐতিহ্যের প্রতীক হাতে বোনা হুইপিল। তিনি বলেছিলেন, এটা শুধু পোশাক নয়, আমার দেশের ইতিহাস। সেই মুহূর্তে বিশ্ব যেন দেখল এক রূপসী নয়, এক সংস্কৃতির প্রতিনিধি দাঁড়িয়ে আছে সেখানে।